নমস্কার বন্ধুরা, Sanatani Gyan চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। গীতার কোন দুটি শ্লোক একবার বললেই আপনার গোটা দিনটা খুব ভালো যাবে? রোজ সকালে উঠে গীতার কোন দুটি শ্লোক আমাদের বলা উচিত, আর কোন দুটি শ্লোক বললে সম্পূর্ণ গীতা পাঠের ফল পাবেন? এই সকল প্রশ্নেরই উত্তর আমি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আলোচনা করব। বন্ধুরা, আমরা সকলেই জানি যে নিত্য গীতা পাঠ করলে আমাদের জীবনে কত সুপরিবর্তন আসতে পারে, কিন্তু আমাদের এই ব্যস্ততার জীবনে শান্ত মনে স্থির হয়ে গীতা পাঠ করাও একটা খুব কঠিনতম কাজ হয়ে ওঠে। কিন্তু আপনি কি জানেন, গীতা পাঠের মাত্র দুটি শ্লোক পাঠ করলে গীতা পাঠের সম্পূর্ণ ফল কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। চলুন তবে বন্ধুরা, আজ আমরা সেই দুটি গীতা পাঠের শ্লোক সম্পর্কে জেনে নিই। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই এই দুটি শ্লোক অবশ্যই পাঠ করবেন। সেই দুটি শ্লোক কি সেটি জানার আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখে যদি একটিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন আর একটি শেয়ারের মাধ্যমে আপনার নিকটতম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কথাটি লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। বর্তমানে মানুষ যতই ব্যস্ততার মধ্যে থাকুক না কেন, দিন শেষে নিজেকে ভীষণ একাকিত্বের মধ্যে অনুভব করে। আর তেমনই একজন হলেন রাজ। সে নিজেকে সে কলকাতা শহরের একটি বড় কোম্পানিতে কর্মরত। সে কঠোর পরিশ্রমী এবং পেশাদার। মাত্র বত্রিশ বছর বয়সেই সে তার কর্মজীবনে যথেষ্ট সুনাম অর্জন করেছে। টাকা পয়সার কোনো অভাব তার কাছে ছিল না, কিন্তু সে যে যে অভাবে ভোগে তা চোখে দেখা খুব কষ্টকর। সেটা হলো তার মনের শান্তির অভাব। বেশ কিছু বছর আগে যখন কর্মসূত্রে নিজের পরিবার এবং নিজের দেশ ছেড়ে তাকে কলকাতায় আসতে হয়েছিল, তখন তার এখানে কেউ ছিল না। এখানকার মানুষজনদের সে চিনত না, কারণ তারা তার কাছে নতুন ছিল এবং এই পরিবেশ এবং শহর তার কাছে একদমই অজানা ছিল।
রাস্তাঘাট এবং জায়গা কোনোটাই তার কাছে চেনা পরিচিত ছিল না। তখন সে বেশিরভাগ সময়টাই কাটাতো অফিসে বসে কাজের মধ্য দিয়ে। শেষে সে যখন বাড়ি ফিরত তখন তার মনের ভিতরটা মোচড় দিয়ে উঠত। ছোটোবেলা থেকে রাজ জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়ে উঠেছিল, তাই মা, বাবা, জেঠু, জেঠিমা সকলেই মিলে কাকু, কাকিমা এবং ভাই বোনদের সাথে তার সময় খুব ভালো কাটত এবং ছোটোবেলা থেকেই তাদের সঙ্গ পেয়ে মানুষ হয়ে উঠেছে রাজ। কাজের সূত্রে এই বিদেশে এসেই একা থাকতে থাকতে সে যেন কোথায় নিজেকে হারিয়ে ফেলেছে এবং কোথায় যেন তার দম বন্ধ হয়ে আসে। আর সে যখন কাজ থেকে বাড়ি ফিরে আসতো, সে চেষ্টা করত তার বেশিরভাগ সময়টাই বাইরে কাটে, অনেক অজানা পথে হাঁটতে থাকতো, নতুন নতুন জায়গা চিনবার চেষ্টা করত। এইভাবে সে তার সময়টা কাটাবার চেষ্টা করত। সেরকমই এক সন্ধ্যায় ক্লান্ত এবং হতাশগ্রস্ত এই রাজ এই পুরনো বইয়ের দোকানের সামনে এসে উপস্থিত হয়। সেখানে হোঁচট খেয়ে সে থমকে দাঁড়িয়ে যায় এবং সেই পুরনো দোকানের সামনে সে দাঁড়িয়ে সেই দোকানে প্রবেশ করে এবং সেই পুরনো দোকানের ধুলোময় তাকগুলো থেকে সে আবিষ্কার করে শ্রীমৎ ভাগবত গীতা। একটি পরিচ্ছন্ন কপি সেই শ্রীমৎ ভাগবত গীতার সে সঙ্গে নিয়ে কিনে নিল এবং সে সেই গীতাকে নিয়ে বাড়ি ফিরে এলো। আর এই গীতা তার রাজকে সকল হতাশগ্রস্ত সমস্ত কষ্ট দুঃখ থেকে উদ্ধার করেছিল। ছোটোবেলা থেকেই রাজ তার বাবা মা, ঠাকুমার, এমনকি জেঠু জেঠিমা এবং পরিবারের সকলকেই গীতা পাঠ করতে দেখেছিল। এটা জানতো যে যখনই গীতা পাঠ করা হয় মনের যত দুঃখ কষ্ট যন্ত্রণা এবং কোলাহল সব কোথায় যেন উধাও হয়ে যায় আর মনে আসে এক অনাবিল সুখ শান্তি আনন্দ। তাই রাজ যখন এই একাকিত্ব কষ্টের মধ্য দিয়ে যাচ্ছিল তখন এই গীতা পাঠই ছিল তার একমাত্র অবলম্বন, যেটা আশ্রয় করে সে এই একাকিত্ব জীবন থেকে পরম শান্তি লাভ করেছিল। আর গীতা পাঠের মাধ্যমে রাজ খুব ভালো মতোই বুঝতে পারল ভগবান তার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তাকে কৃপা করেছেন। তো গীতা পাঠ সম্পন্ন করার পর বেশ কয়েক বছর কেটে গেছে। তো তারপর রাজ আবার গীতা পাঠ করার অনেকবার চেষ্টা করেছে। রাজ শুনেছিল যে গীতা পাঠ রোজ করলে এর ভিতরে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে এবং সকল কর্মে সাফল্য পাওয়া যায়, কিন্তু ব্যস্ততময় জীবনে গীতা পাঠ রোজ রোজ করা সম্ভব হয়ে ওঠে না। গীতা পাঠ কিংবা গীতা ছুঁয়ে দেখারও সময়টুকুও সে পেত না। গীতা পাঠ সম্পন্ন করার বেশ কয়েকটি বছর কেটে গেছে রাজের।
আবার সেই হতাশগ্রস্ত একাকিত্ব তাকে বারংবার ঘিরে ধরেছে। এমনই একদিন রাজ অফিসের ক্যান্টিনে বসে টিফিন করছিল, তখন তার উচ্চপদস্থ তার এক কলিগ এসে তার পাশে বসে, সে কয়েক বছর ধরে রাজকে খুব ভালো করে সে চিনেছিল, তাই সে রাজের মুখ চোখের অবস্থা দেখেই খুব ভালো মতোই বুঝতে পারছিল তার মনের অবস্থাটা কী। তাই সে রাজকে জিজ্ঞেস করে ফেলে, তোমার মনটা কেন এত খারাপ, তুমি কেন এত চুপচাপ করে বসে রয়েছো? তখন রাজ কিছুক্ষণ চুপ থেকে তার সমস্যার কথা সেই কলিগকে জানায়। তখন সবটা শুনে তার কলিগ তাকে বলে, সত্যি সব সকাল থেকে সব রকম কাজ করার পর যখন বাড়ি ফেরো তখন সত্যি তোমার একাকিত্ব তোমাকে গ্রাস করে, তখন ভিতরে আর সেরকম এনার্জি অনুভূত করো না যে সম্পূর্ণ গীতা পাঠ করবে বা গীতা পাঠে মনোসংযোগ করবে। এই গীতা পাঠ অনেক ধৈর্যেরও বিষয়। আগে মানুষ গীতা পাঠ সম্পূর্ণ করেই বাড়ি থেকে বের হতো এবং তার ফলে তারা এক অনাবিল আনন্দ, শান্তি এবং সব রকম নেতিবাচক শক্তি থেকে দূরে থাকতো। কিন্তু এখন এই ব্যস্ততাময় সময়ের মধ্যে মানুষ সময় করে উঠতে পারছে না বা শক্তিও সেরকম নিজেকে জোটাতে পারছে না যে প্রতিদিন তারা গীতা পাঠ করবে। এটি একটি অসাধ্য সাধন কাজ হয়ে উঠেছে আমাদের এই ব্যস্ততাময় জীবনের পক্ষে। আমরা বাঁচার জন্য প্রচুর অর্থের জন্য অনবরত পরিশ্রম করে যাই, কিন্তু আমরা কি সত্যি শান্তি পাই? আমরা কি সত্যি কাজ করে সেই সফলতা অর্জন করে মনে শান্তি পেতে পারি? সেটা কখনোই আমরা পাই না। আর এই কর্মজীবনের ছোটাছুটিতেই জীবনের অর্ধেকটা সময় পেরিয়ে যায়। তবে জানো রাজ, আমাদের পরিবারের গুরুদেব আমাদের একটি উপায় বলে দিয়েছে। তিনি বলেছেন যে ভগবদ্গীতার এমন দুটি শ্লোক রয়েছে, দুটি শ্লোক প্রতিদিন পাঠ করলে সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ করা যায়। তুমি চাইলে এটি অবশ্যই করতে পারো। বিশ্বাস করো, আমি যেদিন থেকে এই দুটি শ্লোক পাঠ করছি আর সেই দিন থেকেই আমি দুশ্চিন্তামুক্ত হয়ে গেছি। আরশ এই কথা শুনে তার সিনিয়র কলিগকে জিজ্ঞাসা করলেন দুটি শ্লোক সম্পর্কে জানতে চায়। রাজ সেই শ্লোক দুটি সম্পর্কে জেনে সেই দিনই বাড়ি ফিরে সেই শ্লোক দুটি পাঠ করতে শুরু করে এবং পরের দিন থেকে প্রতিদিন সকালে উঠে সেই দুটি ভাগবত গীতার শ্লোক পাঠ করতে থাকে। অগাধ বিশ্বাসের সহিত চোখ বন্ধ করে সেই দুটি শ্লোক উচ্চারণ করতে থাকে। তার কিছুদিনের মধ্যেই সে বুঝতে পারে জীবনে তার অনেক পরিবর্তন ঘটছে, সকল দুশ্চিন্তা হতাশা তার জীবন থেকে আস্তে আস্তে দূরীভূত হচ্ছে, যত সমস্যা যেন একে একে কেটে যাচ্ছে, নিজের মধ্যে এক আত্মবিশ্বাস খুঁজে পাচ্ছে। প্রতিটা দিন তার খুব ভালো কাটতে শুরু করলো।
রাজ সেই দিন থেকেই সেই ভাগবত গীতার দুটি শ্লোকের মাহাত্ম্য এবং গুরুত্বের কথা বুঝতে পারল। বন্ধুরা, সেই দুটি শ্লোক হলো গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যজুৎসব মমকা পাণ্ডবস্যৈব কর্তব্য সঞ্জয়। অর্থাৎ এই শ্লোকটির অর্থ হল ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছা সমাবেত, আমার এবং পাণ্ডবের পুত্রগণ কি করল বিশ্লেষণ। নাম্বার এক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে অর্থাৎ কুরুক্ষেত্রের পবিত্র ভূমিতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র, ধর্মক্ষেত্র হচ্ছে যুদ্ধক্ষেত্র, অর্থাৎ ন্যায় বা ন্যায়ের ক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয়। সমবেতা যজুৎসব অর্থাৎ একত্রিত যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে ইচ্ছুক। উভয় সেনা কৌরব এবং পাণ্ডব যুদ্ধে লিপ্ত হওয়ার অভিপ্রায়ে একত্রিত হয়েছে। মমকা পাণ্ডব অর্থাৎ আমার পুত্র কৌরব এবং পাণ্ডব অর্থাৎ পাণ্ডব পুত্র রাষ্ট্র কৌরবদের হিসেবে উল্লেখ করেছেন। কিংকর্তব্য সঞ্জয় অর্থাৎ তারা কি করেছে হে সঞ্জয়। ধৃতরাষ্ট্র তার সারথি সঞ্জয় সঞ্জয়কে উভয় বাহিনীর কার্যকলাপ সম্পর্কে জিজ্ঞাসা করেন। এই শ্লোকটি ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়ের মধ্যে কথোপকথনের মঞ্চ তৈরি করে এবং সেখানে ধৃতরাষ্ট্র তার পুত্র পাণ্ডব পুত্রদের মধ্যে এর প্রক্রিয়া সম্পর্কে তথ্য চান। এই ভগবদ্গীতার সূচনাকে চিহ্নিত করে। এখানে যুদ্ধক্ষেত্রের প্রেক্ষাপটে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে একটি গভীর কথোপকথনের প্রেক্ষাপট উদ্ভাসিত হয়েছে। আর যে শ্লোকটি পাঠ করতে হবে গীতার অষ্টাদশ অধ্যায়ে শ্লেষ শেষ শ্লোকটি, যত্র যজ্ঞেশ্বর কৃষ্ণ তত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় পতিধ্রুবান্বিতি মতি। এই শ্লোকটির অর্থ হল যেখানে যজ্ঞেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন অবস্থিত, সেখানে শ্রী বিজয় বিভূষিত বিভূতি অচলিত বিদ্যমান। এই আমার অভিমত বিশ্লেষণ। তো যজ্ঞেশ্বর কৃষ্ণ অর্থাৎ যেখানে কৃষ্ণ বিদ্যমান আছেন অর্থাৎ সেখানে উপস্থিত আছেন, শ্রীকৃষ্ণকে যজ্ঞের গুরু হিসেবে অভিহিত করা হয়েছে। সেই হলো সর্বোচ্চ গুরু, যার আধ্যাত্মিক জ্ঞান ও নির্দেশনার উপরে তার দক্ষতা ইঙ্গিত দেয়। পার্থ ধনুর্ধর, আর যেখানে আছে অর্জুন ধনুকের চালক, অর্জুন মহান যোদ্ধা ও তীরন্দাজ, তাকে ধনুর্ধর নামে অভিহিত করা হয়েছে। যুদ্ধে তার দক্ষতার উপরেই জোর দেওয়া হয়েছে। তত্র শ্রী বিজয় ভূতির্ধ্রুবান্নীতি মতির্মম। অবশ্যই ঐশ্বর্য, বিজয়ে অসাধারণ শক্তি ও নৈতিকতা থাকবেই, আমার মতামত। ভগবান শ্রীকৃষ্ণ উপসংহারে বলেছিলেন, মানে শ্রীকৃষ্ণ ও একসঙ্গে থাকবে মানে নিশ্চিত সাফল্য, বৃদ্ধি ও শক্তি থাকবে। ভগবদ্গীতার এই শ্লোকে জীবনের শ্রেষ্ঠত্ব ও ধার্মিকতা অর্জনের জন্য ঠিক নির্দেশনা, মানুষের অদম্য প্রচেষ্টার গুরুত্ব ধরা হয়েছে। জ্ঞান ও ব্যবহারের দক্ষতার মধ্য দিয়ে এর উপরে জোর দেওয়া হয়েছে। পরামর্শ দেয় যে নিজেকে ঐশ্বরিক, নিজেকে সারিবদ্ধ করা এবং নৈতিকতার দিকে পরিচালিত। বন্ধুরা, এই দুটি শ্লোক অবশ্যই পাঠ করবে, ঘুম থেকে উঠে নিয়মিত পাঠ করবে। এই দুটি গীতার শ্লোকের অর্থ পাঠ করবেন। ধীরে ধীরে আপনার জীবনের যে কোনো সমস্যা খুব তাড়াতাড়ি আপনার জীবন থেকে দূরীভূত হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনি লাভ করবেন অপার শান্তি, সমৃদ্ধি এবং ঐশ্বর্য। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হবে আর একটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।